Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি মিষ্টি কুমড়া দিয়ে লাড্ডু বানাবো। এই রান্নাটা করার জন্য চিনি, গুঁড়া দুধ, ঘি, এলাচের গুঁড়া, লবণ আর মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়া আমি এক কেজি পরিমাণ নিয়েছি আর ঝুরি করে কেটে নিয়েছি। তাহলে রান্নাটা শুরু করে দিচ্ছি। প্যানে আমি এক কেজির মতো ঝুরি করে কাটা মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা পানি দিয়ে দেবো, দেড় কাপের মতো আমি পানি দিয়ে দেব। হাফ চা চামচের মতো আমি এলাচের গুঁড়া দিয়ে দিব আর হাফ চা চামচের মতো আমি লবণ দিয়ে দিব। এখানে দুই টেবিল চামচের মতো ঘি আছে, আমি ঘিটাও দিয়ে দিব। এখানে এক কাপের মতো গুঁড়া দুধ আছে, আমি দুধটা দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব, সেদ্ধ করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সাত মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। মিষ্টি কুমড়া সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুটা ফুড কালার দিয়ে দেব, অল্প একটু। আর এখানে আমি দেড় কাপের মতো চিনি দিয়ে দেব। সামান্য একটু আমি হাফ চা চামচের মতো গোলাপ জল দেব। চিনি থেকে পানি বের হবে, আমাকে সম্পূর্ণটা টানিয়ে নিতে হবে পানি, ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। চিনি দেওয়ার পর আমি আরও দশ মিনিটের মতো রান্না করেছি। আমাকে আরও টানিয়ে নিতে হবে। যখন চারদিক থেকে উঠে উঠে আসবে তখন বুঝতে হবে লাড্ডু বানানোর জন্য তৈরি হয়ে গেছে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মিষ্টি কুমড়ার ডোটা তৈরি করে নিয়েছি। চিনি দেওয়ার পর আমি আরও পনেরো মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এবার চুলার আঁচটা বন্ধ করে দেবো আর এটা ঠান্ডা হতে দেব। তারপর আমি লাড্ডু বানিয়ে নেব। মিষ্টি কুমড়া লাড্ডুর ডোটা কিছুটা ঠান্ডা হয়ে আসছে, কুসুম গরম হয়ে আসছে। এই পর্যায়ে আমরা লাড্ডু বানিয়ে নেব। গোল গোল বল বানিয়ে নেব, তারপরে গুঁড়া দুধের মধ্যে আমরা গড়িয়ে নেব। এভাবে সব কয়টা আমরা বানিয়ে নিচ্ছি। তারপর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
বানিয়ে ফেলেছি মিষ্টিকুমড়ার লাড্ডু। এটা এতই মজাদার যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এটা যে কি পরিমাণ টেস্টি না খেলে বোঝাই যাবে না। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবার আমরা আপনাদের সামনে আসব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।